শুক্রবার বিধানসভার অধিবেশনে তিপ্রামথা বিধায়ক সঞ্জয় মানিক ত্রিপুরা জনস্বাস্থ্য সংশ্লিষ্ট একটি বিষয়ক উত্থাপন করেন। উত্থাপিত প্রসঙ্গটি ছিল রাজ্যের পার্বত্য এলাকায় বসবাসকারী সমস্ত অংশের মানুষের পরিশ্রুত পানীয় জল সরবরাহ করার জন্য সংশ্লিষ্ট দপ্তর কর্তৃক আয়োজনের উদ্যোগ নেওয়া সম্পর্কে। সংশ্লিষ্ট বিষয়ে বক্তব্য রাখেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রী জানান, কেন্দ্রীয় সরকার সব অংশের মানুষকে পরিশ্রুত পানীয় জল সরবরাহ করার জন্য উদ্যোগ গ্রহণ করেছে। রাজ্য এর কাজ এগিয়ে চলেছে। পানীয় জল ও স্বাস্থ্যবিধান দপ্তর প্রতি গ্রামে পাইপলাইনের মাধ্যমে নিয়মিতভাবে জল সরবরাহ করছে। মিশন মোডে এই কাজ চলছে বলে জানান মুখ্যমন্ত্রী।
আপনারা, আমি আপনার মাধ্যমে জানাতে চাই, 15ই আগস্ট 2019 সালে কেন্দ্রীয় সরকার জল জীবন মিশন প্রকল্প ঘোষণা দেয়। এরপর থেকে রাজ্যে পানীয় জল স্বাস্থ্য বিধান দপ্তর পার্বত্য অঞ্চল সহ প্রতিটি গ্রামে পরিবারে পাইপলাইনের মাধ্যমে নিয়মিতভাবে পানীয় জল সরবরাহ করছে এবং সেটা মিশন মোডে সেটা করে চলছে। রাজ্যের পার্বত্য অঞ্চল সহ গ্রামীণ এলাকায় মোট পরিবারের সংখ্যা 7,50,227, যার মধ্যে 3রা সেপ্টেম্বর 2024 ইংরেজি পর্যন্ত 6,23,632 সংখ্যক পরিবারে পাইপলাইনের মাধ্যমে পানীয় জলের সংযোগ দেওয়া হয়েছে। অর্থাৎ